আসসালামু আলাইকুম, welcome back to my channel.
colour লাগো কালার
আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফ্রেন্ডস, এখন দেখিয়ে দিব খুব সুন্দর কিছু এক্সক্লুসিভ লং শার্ট দেখিয়ে দিব। যারা অনলাইনে কেনাকাটা করবেন পুরো ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ফার্স্টে খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করছি। দেখেন কালারটা কতটা সুন্দর, আর কাপড়গুলো কিন্তু অ্যালেক জর্জেট যেটা ওটাই হবে, একদম সফট যেগুলো এগুলাই কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
অনেক সফট,
আর বাটনগুলো দেখেন ফুল ওপেন করতে পারবেন। এগুলো কিন্তু লং শার্ট, এটার নিচে নিচে কিন্তু হালকা করে কাটা থাকবে। দেখেন তো ভাইয়া নিচের স্টাইলটা দেখেন তো, আমি একটা ডিটেল দেখিয়ে দিই। দেখেন আপু কামিজ স্টাইল থাকবে, হাতার স্টাইলটা দেখেন তো, দেখেন পুরো হাতাটা একদম নর্মালের মধ্যে থাকবে।
হালকা একটু কামিজ স্টাইল।
এটার প্রাইস কত রাখা যাবে?
প্রাইস মাত্র ছশো টাকা।
মাত্র ছয়শো। এটার সাইজ কি কি সাইজ আছে?
এটা একবার আপনি ছোট থেকে বড় সাইজ পর্যন্ত দেওয়া যাবে, চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
চৌত্রিশ থেকে আপনারা চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজগুলো পেয়ে যাবেন। প্রাইস মাত্র ছয়শো। এই একটা কালার আছে, এই কালারটা কতটা সুন্দর। আর প্রিন্টগুলো প্রতিটা কিন্তু এক্সক্লুসিভ, একদম ইউনিক টাইপ। আপনারা যে কোনো কিছুর সাথে পরতে পারেন। কাপড়গুলো কিন্তু একদম সফটের মধ্যে হবে। প্রাইস মাত্র ছয়শো।
ছয়শো
এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু ফুল বাটনগুলো ওপেন করতে পারেন, আর প্রিন্টগুলো কখনো উঠবে না। এগুলো কিন্তু অ্যালেক জর্জেট যেগুলো এগুলাই দেখেন আপুরা, খুবই সুন্দর প্রিন্টগুলো। প্রাইস মাত্র ছয়শো।
ছয়শো টাকা,
এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর। দেখেন অনেক সুন্দর কালারগুলো। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রাইস মাত্র ছয়শো।
ছয়শো টাকা।
এই একটা কালার আছে, এই প্রিন্টটাও খুবই সুন্দর। দেখেন একদম ইউনিক টাইপ প্রিন্টগুলো, খুবই সুন্দর প্রিন্টগুলো। প্রাইস মাত্র ছয়শো। ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। এই ভিডিওর লাস্ট কালেকশন এটাই, এটাও খুবই সুন্দর। দেখেন প্রিন্টটা অনেক সুন্দর। কাপড়গুলো কিন্তু একদম সফটের মধ্যে হবে। আর গলাটা থাকবে হালকা বি গলা স্টাইল থাকবে। আর এখানে নিচ দিয়ে হালকা করে একটু ফাড়া থাকবে। বাটনগুলো ফুল ওপেন করতে পারবেন। প্রাইস কিন্তু ছয়শো রাখা যাবে। এটা হচ্ছে তামিম ফ্যাশন, একশো সতেরো নম্বর নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা। যারা অনলাইনে কেনাকাটা করবেন ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
কে ভালো আছে? ওই ভালো নেই।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন।